পশ্চিমবঙ্গ তৃণমূল ও মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে পুরুলিয়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে মিছিল ও পথসভা করা হয়। শনিবার এই মিছিল শুরু হয় পুরুলিয়া শহরের মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন থেকে। জেলা স্কুল মোড়, হাটের হাটের মোড় হয়ে মিছিল শেষ হয় ট্যাক্সি স্ট্যান্ডে। এই মিছিলে উপস্থিত ছিলেন শিক্ষক সংগঠনের পুরুলিয়া জেলা সভাপতি জ্যোতির্ময় ব্যানার্জি, পুরুলিয়া লোকসভা আসনের তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি সহ শিক্ষক সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। লোকসভা ভোট আর সেই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে এই মিছিল ও পথসভা। পথসভায় বক্তারা কেন্দ্র সরকারের তীব্র কটাক্ষ করেন।
করেছে সেই সব ধামা চাপা দেওয়ার জন্য এই সব গল্প ফাটছে।
আপনারা জানেন, আগামী পঁচিশে মে পুরুলিয়া থার্টি ফাইভ লোকসভা কেন্দ্রে ভোট।
আর ওই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে বিভিন্ন আইনের এ সাহায্য নিয়ে, প্যাচটন নিয়ে সেসব বিজেপি বিচারালয় থেকে যে রায়দান হয়েছিল সেইগুলো সুপ্রিম কোর্ট আস্তে আস্তে খারিজ করছে।
এই ভোটে আমরা স্বৈরতান্ত্রিক বিজেপি সরকার, অগণতান্ত্রিক বিজেপি সরকার এবং মানব বিরোধী বিজেপি সরকারকে উৎখাত করার লক্ষ্যে মাননীয় শিক্ষামন্ত্রী শান্তিরাম মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আমাদের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া এবং শান্তিরাম মাহাতোর নির্দেশে এবং তার সমর্থনে আজকে তৃণমূল কংগ্রেসের শিক্ষকদের এই গর্জন পুরুলিয়া শহর দেখছে।
আগামী দিনে দেখবেন তৃণমূল কংগ্রেস আরো এগিয়ে যাবে এবং আপনাদের পাশে পৌঁছে সবসময় সারা বছর থাকার অঙ্গীকার নিয়ে আমরা শিক্ষকরা পাশে অঙ্গীকার নিয়ে আপনাদের কাছে থাকবো।
আমরা চাইছি গরিব বিরোধী, মানব বিরোধী, সংবিধান বিরোধী একটা সরকারকে দিল্লির থেকে উৎখাত করে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির হাত শক্ত করে মাননীয় শান্তিরাম মাহাতোকে বিপুল ভোটে জয়যুক্ত করে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে দিল্লি পাঠাতে এবং মমতা ব্যানার্জিকে হাত শক্ত করতে।
আর সবসময় তৃণমূল কংগ্রেসকেই পাবেন পাশে, আর কোনো দল পাবেন না। কেননা ভারতবর্ষের প্রতিটা সবসময় দেখেছি যে যে দল ক্ষমতায় আসে গরিব লোকের ভোটে ক্ষমতায় আসে আর চলে যায় শিল্পপতিদের পাশে, শিল্পর পাশে, তাদের পাশে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যিনি গরিব মানুষের পাশে থেকে বাহাত্তরটা প্রকল্পের মাধ্যমে মানুষের, গরিবের মানুষের সেবা করছে, আর কেউ পাবেন না।
দেখুন, এটা কোর্টের বিচার্য বিষয়, আমার বলার নেই, কিন্তু তবুও বলছি যে শিক্ষকদের আপনারা যদি দেখেন, সেই বিকাশ ভট্টাচার্য এবারেও সুপ্রিম কোর্টেও কিন্তু সওয়াল করেছিলেন যে এই প্যানেলটা বৈধ নয়, প্যানেলটা পুরো বাতিল করে দেওয়া হোক।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি আছেন, যে ওনারা সর্বসময় বুক পিটিয়ে মানুষের পাশে মানুষের জন্য লড়াই করছে, একশো দিনের শ্রমিকের জন্য লড়াই করছে, আবাস যোজনার জন্য যে বকেয়া টাকা পড়ে আছে তারা আটকে দিচ্ছে।
কিন্তু আমাদের প্রশ্ন, যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, এটা এসএসসি এবং কোর্টের বিচার্য, তাদের চাকরি নিশ্চয়ই রাখতে হবে। যদি কেউ অন্যায়ভাবে পেয়েছেন, অযোগ্যভাবে পেয়েছেন, তার শাস্তি হোক, সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
আপনাদের এই সাংসদ যে বিজেপির এখানে সাংসদ ছিল, এই বাংলার জন্য কত গলা ফাটিয়েছে সংসদে, ফাটাইনি।
কোর্ট যে ব্যবস্থা দেবে, কোর্ট যে ফয়সালা দেবে, আমরা সেটা মাথা পেতে নেব। সেটা তো কোর্ট বলবে, কোর্টের বিচার্য বিষয়, আমরা কি করে বলবো?
উত্তর না, উত্তর না।
এটা এসএসসি, কোর্ট এবং শিক্ষা সংসদ তাদের মধ্যে চলছে এবং সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন রয়েছে।
তাই বলবো আপনারা এই সাংসদ যাই আছে তাদের বিজেপিকে একটু ভোটও দেবেন না। আপনাদের জন্য সংসদে আওয়াজ তুলতে আসছে শান্তিরাম মাহাতো।
সুপ্রিম কোর্টের বিচার এলেই আপনারাও দেখতে পাবেন, আমরাও দেখতে পাবো।
তাই শান্তিরাম মাহাতোকে বিপুল ভোটে জয়ী।